আসলেই অসাধারণ, খুব সুন্দর হয়েছে। কারণ এখানে তো খারাপ কোনো জিনিস নাই, এখানে সবই মনে করেন ভালো খাবার, ফল ফ্রুট, এখানে খারাপ হওয়ার কোনো অপশন দেখি না। ইনশাল্লাহ ভালোই হয়েছে। তবে আমি টেস্ট করছি, আপনিও টেস্ট করে দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা একটা জুস বানাবো এখন। তো কিভাবে বানাই একটু দেখেন, এবং কি কি উপাদান দিই সামনে, কি কি উপাদান দিয়ে বানাই একটু আপনারা দেখেন। প্রথমেই তো হইল না, তো নূতন ব্লেন্ডার কেনা হয়েছে, তো কিছু তো একটা বানাইয়া খাওয়া দরকার, তো এই জন্য দেখি কি কি বানান যায়। ফার্স্টে দিতেছি আপেল, আপেল দেখা যায়? ফার্স্টে দিলাম আপেল, এগুলো খেজুর, খেজুরের বিচিটা ফালাইনি, একটু লড়সড়। এটা হচ্ছে খেজুর, এই যে দেখছেন খেজুরের ভিতরে বিচিটা আমি ফালাই নিতেছি, এই যে। হ্যাঁ, তারপরে দিলাম আপনার এটা চেরি ফল, এটা চেরি ফলের ভিতরে বিচিগুলো ফালাই নিছি, না হয় তো ব্লেন্ডারে সমস্যা হয়ে যাবে, মানে ইয়া বিচিগুলো ফেটে যাবে, এর জন্য ওটা ফেলাই নিছি। এটা হচ্ছে টক দই, দইটা দিলাম, এটা কিন্তু টক দই। এটা শেষ। এখন দেব হালকা একটু লেবু, বুঝে গেছে, একটু দূরে যাই। কলা, কলা দেব দুইটা,
মেশিনে।
এই যে দুইটা কলা।
দুইটা কলা দিলাম, দেওয়ার পরে একটু ব্লেন্ড করে নিতেছি। দেখো, হুম, হালকা একটু হালকা একটু ব্লেন্ড করে নিয়ে এটা একটু কমাই দিতেছি। এই যে ব্লেন্ডটা করে হালকা একটু কমাই নিলাম। এবার এর ভিতরে দেবো সেভেন আপ, হালকা একটু
ঘুমাবি না তুই, খালি দিলি।
হালকা একটু সেভেন আপ দিলাম, আর একটু অল্প একটু লেমন লেমন দিলাম, অল্প একটু সোডার পানি, সোডার পানি যেটাকে বলা হয়, অল্প দিলাম। আর চিনি দিলাম না এই কারণে, কারণ খেজুর দেওয়া হয়েছে, যে পরিমাণ খেজুর দিচ্ছি এতে অনেক মিষ্টি হয়ে যাবে। এই যে দেখা যাক কিরকমের হয়, আশা করি ভালো হবে। এবং যদি কোনো ভুল হয়ে থাকে এর ভিতরে আপনারা অবশ্যই কিন্তু জানাবেন যে এই জিনিসটা আমার ভুল হয়েছে। এই যে দেখা যাক, আমার মনে হয় হয়ে গেছে। হ্যাঁ, টেস্ট এটা একটু দেখাবে। এই হচ্ছে কালার, আসলেই অসাধারণ, খুব সুন্দর হয়েছে। কারণ এখানে তো খারাপ কোনো জিনিস নাই, এখানে সবই মনে করেন ভালো খাবার, ফল ফ্রুট, এখানে খারাপ হওয়ার কোনো অপশন দেখি না। ইনশাল্লাহ ভালোই হয়েছে। তবে আমি টেস্ট করছি, আপনিও টেস্ট করে দেখবেন কীরকম হয়। আর আমার যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা জানাবেন যে ভাই আপনার এই জিনিসটা ভুল হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।